Jobs Help Point YouTube চ্যানেলের শুভেচ্ছা। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে একটা বিশাল সার্কুলার আলোচনা করব। তো সার্কুলারটা সম্পূর্ণ আবেদন পদ্ধতি সম্পর্কে এবং সার্কুলার সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে জুরাছড়ি সলক কলেজ, জুরাছড়ি, রাঙ্গামাটি পার্বত্য জেলা। তো এখানে বিভিন্ন পদ রয়েছে। তো অধ্যক্ষ রয়েছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস করতে হবে এবং সেকেন্ড ক্লাস পেতে হবে মাস্টার করলে, ডিগ্রি করলে। তো 12 বছরের প্রভাষক হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে। সমগ্র জীবনে তিনটি মানে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বেতন গ্রেড 5। তারপরে হচ্ছে বয়স, কোনো বয়স উল্লেখ নেই। এখানে 59 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। প্রভাষক ইংরেজি 35 বছর বয়স, মাস্টার্স করতে হবে ইংরেজিতে 4 বছর মেয়াদি এবং সমগ্র জীবনে তৃতীয় বিভাগ কোনো গ্রহণযোগ্য নয়। নবম গ্রেডের চাকরি, বেতন স্কেল 22,000 টাকা, বয়স 35। তারপর প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি 35 বছর বয়স, কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদি অনার্স কোর্স করতে হবে। তারপরে রয়েছে গ্রেড 9। প্রভাষক সামাজিক বিজ্ঞান 35 বছর বয়স, তো সামাজিক বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদি অনার্স কোর্স করতে হবে। তারপর হচ্ছে বেতন গ্রেড 9, নবম স্কেলে, সরি নবম গ্রেড। প্রভাষক হিসাব বিজ্ঞানে, তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিংয়ে 4 বছর মেয়াদি অনার্স পাস করতে হবে, নবম গ্রেডের চাকরি। তারপর হচ্ছে প্রভাষক গ্রন্থাগার ও সহকারী শিক্ষক গ্রন্থাগারিক, বয়স 35, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে অনার্স কোর্স করতে হবে অথবা ডিগ্রি করলে গ্রন্থাগার বিষয়ে সমমান ডিগ্রি করতে হবে এবং সেকেন্ড ক্লাস পেতে হবে, নবম স্কেল এবং সহকারী গ্রন্থাগারিক দশম গ্রেডের চাকরি। অফিস সহকারী 35 বছর পর্যন্ত বয়স, বাণিজ্যে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, কম্পিউটার জানতে হবে, 16 গ্রেডের চাকরি। অফিস সহায়ক 35 বছর, জেএসসি বা জিডিসি বা স্থানীয় বাসিন্দারা দ্বারা অগ্রাধিকার দেওয়া হবে, 20 গ্রেডের চাকরি এবং নিরাপত্তা কর্মী 35 বছর, জেএসসি বা জেডিসি পরীক্ষা পাস, 20 গ্রেডের চাকরি। আবেদন করবেন আপনারা 1 নং পদের জন্য 1000 টাকা, 2 থেকে 6 নং পদের জন্য 800, 7 নং পদের জন্য 600, 8 নং 9 নং পদের জন্য 500 টাকা। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্র আগামী 20/12/2024 তারিখের মধ্যে সভাপতি জুরাছড়ি সলক কলেজ নির্বাহী কমিটি, রাঙামাটি পার্বত্য জেলার নিকট অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ দরখাস্ত গ্রহণ করা হবে না। খামের উপরে পদের নাম উল্লেখ করবেন এবং নির্ধারিত সময় পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ধন্যবাদ।